যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডান তাদের নেক্সট প্লেয়ার, বিদেশি প্লেয়ার কোন পজিশানে নিতে পারে? মহামেডান তাদের বিদেশি নেক্সট প্লেয়ার একটা ডিফেন্সিভ midfielder প্লেয়ারই নিতে চলেছে এবং সে কিনা অ্যাটাকিং পজিশানে গিয়েও খেলতে পারে, অনেক প্রোগ্রেসিভ প্লেয়ার। এই ধরনের প্লেয়ারকে কিন্তু মহামেডান চাইছে এবং এই প্লেয়ারটা যদি মহামেডান খুব ভালো পায় তাহলে কিন্তু মোহামেডানের মিডফিল্ড জোনে একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার এসে যাবে। তাই এই যে প্লেয়ার মাঝ মাঠে খেলার জন্য একটা যে প্লেয়ার মহামেডান বারবার চেষ্টা করছে এবং এই প্লেয়ারটাকে কিন্তু খুবই বুদ্ধিমান প্লেয়ার হিসেবে নিতে হবে, কেননা যেমন প্লেয়ারটার মধ্যে কোয়ালিটি থাকতে হবে যে কিভাবে আমাকে গেম চালাতে হবে এবং মাঝ মাঠটাকে কীভাবে আমার সিকিওর করতে হবে, যে মাঝ মাঠে অন্যান্য টিমের যে ইনভলভমেন্ট সেই জিনিসটাকে কিন্তু সিকিওর করতে জানতে হবে এবং বিশেষ করে সেই প্লেয়ারটার মধ্যে এরকম কোয়ালিটি রাখতে হবে যা যে কিনা অ্যাটাকিং বাইসও যেতে জানে, যে একমাত্র ডিফেন্সিভ কোয়ালিটি আছে মানে সে ডিফেন্সই করবে, তার মানে সে অ্যাটাকিং ভালো পার্টিসিপেট করবে না এরকম নয়। এবং যখন কাউন্টার অ্যাটাক হবে তখন কিন্তু অনেক সময় দেখা গেছে যে এই ধরনের ডিফেন্ডিং মিডফিল্ডাররাও কিন্তু বক্সের মধ্যে ঢুকে গিয়ে পেনিট্রেট জোনে গিয়ে একদম ফাইনাল ভালো একটা টাচ করে গোল করে নিজের যে দলটাকে সেটাকে সে জেতায়। মহামেডান চাইবে যে সেন্টার মিডফিল্ড পজিশানটা খুবই একটা গুরুত্বপূর্ণ পজিশান, সেই পজিশানে যেন মহামেডান একটা দুর্দান্ত প্লেয়ার আনে এবং মহামেডান যদি দুর্দান্ত প্লেয়ারটা সত্যিই দুর্দান্ত হয়ে যায় তাহলে জানবেন মোহামেডানের মানে অনেকটা কাজ হয়ে গেছে, কেননা সেন্টার ডিফেন্ডিং একখানা দুর্দান্ত প্লেয়ার আসছে এবং একটা উইঙ্গার হিসেবে কিন্তু ভালো স্ট্রাইকারকে নিয়ে এসেছে। ঠিক ইকুয়ালি যদি মহামেডান তাদের বিদেশি দলটার ফিফটি পার্সেন্টকে ধরে রাখে এবং বাদবাকিটা ছেড়ে দেয় তাহলে বুঝতে হবে যে ফিফটি পার্সেন্টে কী কী প্রবলেম আছে। ফিফটি পার্সেন্টে তার মনে হচ্ছে যে মহামেডান হয়তো তাকে কোনোভাবে ছেড়ে দিয়ে চলে যেতে পারে, মহামেডান হয়তো সেইভাবে নিজের প্লেয়ারটার ওপর কনফিডেন্স পাচ্ছে না এবং প্লেয়ারটাও মহামেডান সমর্থকদের মনের যে একটা যে উত্তেজনা সেই উত্তেজনাটাকে একদম কন্ট্রোল করতে পারছে না। তাই সব কিছু দিকেই কিন্তু প্লেয়ারটাকে খুব ভালো হতে হবে।